বন্ধুরা, এটা শীতকালের একটা মাস্ট ট্রাই recipe. চিকেন আর পালং শাক দিয়ে এই রেসিপিটা বানালে roti, paratha, plain rice, naan, pulao সব কিছুর সঙ্গেই জমে যাবে। আর বানানোটা একদমই কঠিন নয়। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। বাই the way, আমি নাফিসা আর তোমরা দেখছো flavour and fest by Nafisa. চ্যানেলের নতুন বন্ধু হলে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটাতে ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকে অনুরোধ করবো পেজটাকে প্লিজ ফলো করে দিও। তো চলো শুরু করা যাক। এখানে কারি কাট চিকেন নিয়ে নিয়েছি এক কেজি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে নিয়েছি। ম্যারিনেশনের জন্য দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ করে হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন পরিমাণ লেবুর রস। এই সব কিছুকে চিকেনটার সঙ্গে বেশ ভালোভাবে এইভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। মেখে এটাকে কুড়ি মিনিট ম্যারিনেট করতে রেখে দেব। এদিকে দেখো এক আঁটি পালং শাক নিয়ে নিয়েছি, বেশ বড় আঁটি, মোটা। এটাকে এরকম টুকরো করে নিয়েছি। টুকরো না করেও এটাকে সেদ্ধ করা যেতে পারে, তবে আমি টুকরো করে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার জল ফুটতে দিয়েছিলাম, সেই ফুটন্ত জলে পালং শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে মিনিট দুয়েক একটু ব্লাঞ্চ করে নিতে হবে। দেখো দু মিনিট পরে ফ্লেমটাকে অফ করে দিয়েছি। দিয়ে এবার একটা পাত্রে আমি বরফ জল নিয়েছি, বরফ কুচি নিয়েছি, ঠান্ডা জলের মধ্যে বরফ কুচি দিয়ে দিয়েছি। সেই জলের মধ্যে পালং শাকগুলোকে তুলে সঙ্গে সঙ্গে ভিজিয়ে দিতে হবে। এতে কি হবে, পালং শাকের যে সবুজ কালারটা এটা কিন্তু এরকমই সবুজ থাকবে। তো এবার এই জল থেকে তুলে নিয়ে এই পালং শাকটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। দেখো এইভাবে জলটাকে ছেঁকে ছেঁকে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এখানে আটটা কাজু উষ্ণ গরম জলে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার এই সবকিছুকে একটা মিহি পেস্ট বানিয়ে রেখে দিয়েছি। দেখো এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার ওভেনের উপর একটা কড়াইতে নিয়ে নিলাম দুই টেবিল চামচ পরিমাণ তেল, তার সঙ্গে অ্যাড করে দিলাম এক চামচ পরিমাণ বাটার। এতে স্বাদটা বেশ ভালো হবে। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, চারটে এলাচ আর দুটো দারচিনির টুকরো। দশ পনেরো সেকেন্ড মতো নাড়াচাড়া করে সুন্দর একটা গন্ধ বেরোলে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা গোল্ডেন করে একটু ভেজে নেব, ফ্লেমটা মিডিয়ামে আছে। দেখো পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, মাঝারি সাইজের একটা টমেটো ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকেও এক মিনিটের মতো মাঝারি আঁচে রেখে ভেজে নিচ্ছি। এরপর এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। অ্যাকচুয়ালি আদা রসুন বাটাটা পেঁয়াজটা হালকা কালার আসার পর দেওয়ার ছিল, আমি ভুলে গেছিলাম, টমেটোটা আগে দিয়ে ফেলেছিলাম। যাই হোক, তো টমেটো, আদা রসুন, পেঁয়াজ আর একবার ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি।
এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এখানে হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, চাট মশলা পাউডার এক চা চামচ, আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এই সব কিছুকে এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিলাম। নেয়ার পর মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে এর সঙ্গে অ্যাড করে দিলাম। এই পর্যায়ে ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়েছি, মানে হাইতে করে দিয়েছি। দিয়ে মিনিট দুয়েক চিকেনটাকে এই মশলার সঙ্গে একটু ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর ফ্লেমটাকে একদম কমিয়ে দিতে হবে। দিয়ে এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট কুক করে নিতে হবে। পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট পর দেখো এর থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। এই জলে চিকেনটা কিছুটা সফট হয়ে গেছে, তবে পুরোপুরি সফট হয়নি। তো ভালোভাবে আরেকবার নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এটাকে দেখো যখন এরকম তেল ছেড়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দিতে হবে হাফ কাপ পরিমাণ ফুটন্ত জল। এখানে আমরা ফুটন্ত জল দিয়েছি। আমি রান্নাতে মেনলি গরম জলই ইউজ করি, ঠান্ডা জল কমই ব্যবহার করি, তাহলে টেস্টটা বেশ ভালো থাকে। তো জলটা দিয়ে আবারও ঢাকা দিয়ে এটাকে চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে কুক করে নিতে হবে। এইবার দেখিয়ে দিচ্ছি, দেখো চিকেনটা সফট হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে আমরা যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম পালং শাক, লঙ্কা আর যে কাজুর, সেই পেস্টটা দিয়ে দিলাম। আর মিক্সিং জারটা ধুয়ে হাফ কাপ পরিমাণ জলও দিয়ে দিলাম। এই রান্নাটা খুব একটা ঝোল ঝোল হয় না, একটু মাখা মাখা হয়। তবে তোমরা যদি গ্রেভিটা একটু বেশি রাখতে চাও সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো। তো আমি আরও ওয়ান ফোর্থ কাপ পরিমাণ জল মিক্সিং জারটা ধুয়ে দিয়ে দিলাম। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে আমরা এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি। তবে চিনি যদি তোমরা দিতে না চাও সেক্ষেত্রে স্কিপ করতে পারো। লবণ চিনিটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এটাকে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে কুক করে নিতে হবে। পালং শাক পেস্টটা দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ আর রান্না করার প্রয়োজন হয় না। তো সেই জন্যে তিন মিনিট পর ফিরে এলাম। ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। আমাদের রান্নাটা প্রায় শেষের দিকে। এবার এই পর্যায়ে এর সঙ্গে অ্যাড করে দিতে হবে কসুরি মেথি। এক টেবিল চামচ পরিমাণ কসুরি মেথি ড্রাই রোস্ট করে ক্রাশ করেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দেব একটু ওয়ান থার্ড চা চামচ পরিমাণ গরম মশলা পাউডার, এতে বেশ সুন্দর একটা ঘ্রাণ হবে। তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করতে করতেই এক মিনিট মতো কুক করে নিতে হবে। কসুরি মেথি আর গরম মশলাটা দেওয়ার পর দেখো আমাদের রান্নাটা একদমই শেষ। এবার এটাকে আমরা পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে। তারপর একদম গরম গরম সার্ভ করে দেবো। রুটি, পরোটা, plain rice, pulao, নান সব কিছুর সঙ্গে খেতে ভালো লাগবে। তো এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো কেমন হলো, কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর আজকের ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করো, ফ্রেন্ডস আর রিলেটিভদের মধ্যে অনেক অনেক শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পেজটাকে প্লিজ ফলো করে দিও।